দুপুরে গরম ভাতে এই ভর্তা দুটো খেতে এতটাই মজা, না খেলে বুঝতেই পারবেন না। তা আমি এখানে গরম পানিতে দুটো আলু ছিলে কেটে তারপরে দিয়ে দিলাম, আর সিমগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তা আজকে আমি দুই রকমের ভর্তা বানাবো। তা একটা বানাবো মূলো দিয়ে, আরেকটা বানাবো সিম আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। তাই মূলোটাকে আমি ছিলে ধুয়ে এখন গ্রেট করে নিচ্ছি। তা আমি মোটা সাইড দিয়েই মূলোটাকে গ্রেট করে নিব, এতে করে মূলোটা খাওয়ার সময় মুখে একটু লাগবে, একদম মিলিন হয়ে যাবে না। তবে এভাবে মূলোটাকে গ্রেট করে নিব। দুই রকমের ভর্তাতে আমি দুই রকমের মাছ ব্যবহার করব। তাই এখানে 2 পিস রুই মাছ নিয়েছি আর 2 পিস বড় চিংড়ি মাছ নিয়েছি। তা এখন আমি লবণ হলুদ মাখিয়ে নিব ভাজার জন্য। ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তা প্রথমে আমি মরিচগুলো টেলে নিব। তা এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করছি, আপনারা এখানে সরষের তেলটা ব্যবহার করতে পারেন। তা আমি মরিচগুলো টালা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি মরিচগুলো। তাই ওই তেলেই আমি মাছগুলো ভেজে নিব। তা আমি রুই মাছ আর চিংড়ি মাছটা দিয়ে লালচে করে ভেজে নিব। তা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি কাঁচামরিচগুলো ভেজে নিব। তাই আমি প্রথমে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তাই পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি আর রসুনটা কোয়া করে দিয়ে দিলাম। তাই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটাকে ভাজার জন্য একটু সয়াবিন তেলটা দিয়ে দিলাম, যাতে করে ভাজাটা খুব ভালো হয়। তা ভাজাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তা রসুনটা ভাজা কম হয়েছে, এজন্য রসুনটাকে এক সাইড করে রেখে আমি পেঁয়াজ আর রসুন কাঁচামরিচটাকে উঠিয়ে নিচ্ছি। তা রসুনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তাই ভর্তাতে রসুন দিলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তাই আমি দুটা ভর্তাতেই আমি রসুন ব্যবহার করব। এখানে ভাজা মাছের পিস থেকে কাঁটাটাকে আলাদা করে নিব, যাতে করে খাওয়ার সময় জানি মুখে না লাগে, সেদিকে খেয়াল রেখে মাছটাকে খুব ভালো করে বাছতে হবে। তারপর মাছটা বাছা হয়ে গেছে, এক সাইড করে রেখে এখন আমি প্রথমেই শুকনা মরিচটাকে দিয়ে লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নিব। সত্যি কথা বলতে কি, আমি যেই এই ঢাকনাতে ভর্তাটা বানাচ্ছি এটার নাম আমি আসলে জানি না। এটা আমি কখনো এইগুলোতে ভর্তা করিও নাই। আমি সবসময় পাটায় ডইলা অথবা হাতে ডইলা ভর্তা বানাইছি, কিন্তু এই ঢাকাতে এসে এই ধরনের ঢাকনাগুলো দেখি মানুষে ভর্তা বানায়, তা আমি একটা কিনছি। কিন্তু আমার ছোট মেয়েটা এটা যে একটা পুতার মতন থাকে, ডইলা ডইলা হাত দিয়া ভর্তাটা বানায়, সে যে কই রাখছে আমি আর বিশ্রাইয়া পাচ্ছি না, এজন্য আমি হাত দিয়ে ডললাম ভর্তাগুলো। তারপরে আমার মেয়ে বলতেছে কি, আম্মু পাওয়া গেছে। তা আমি প্রথম ভর্তাটা তো হাত দিয়ে ডলে ফেলেছি, তা এখন দ্বিতীয় ভর্তার সময় আমি ব্যবহার করব। তা আমি মূলাটা দিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। তা ছোট্ট একটা আলু সেটা দিয়ে দিব। তা আলুটাকে ভেঙে আমি ভর্তার সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে করে আলু ভর্তাটা অনেকটা আঠালো হবে। আর এখানে সরষের তেলটা দিয়ে দিলাম। তা সরষের তেলের পরিমাণটা এই ভর্তাতে একটু বেশি দিতে হবে, এতে করে ভর্তাটা খেতে অনেক মজা হয়। তা আপনারা যারা এইভাবে মূলা দিয়ে রুই মাছ দিয়ে ভর্তা করে খান নাই, একবার হলো এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এতটা মজা যে দুপুরে গরম ভাতে এই দুটো ভর্তা হলে আর কিচ্ছু লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই আমি দ্বিতীয় ভর্তার জন্য শুকনা মরিচ আর লবণটাকে দিয়ে ডলে নিলাম। তা আমার পাশে যে ওই ডলার জন্য পুতাটা দিয়েছে, দেখেন বাঙালি কাকে বলে, হাত ছাড়া কিছুই বোঝে না। কারণ আমাদের অভ্যাস সব কিছুই হাত দিয়ে ডইলা মনে করেন যে মিশিয়ে ফেলানো। তাই আমরা কোনো কিছু দেখা যায় হইলে হাত দিয়ে মাখতে খুব পছন্দ করি। তবে একটা কথা সত্য, এই কথাটা মানতে হবে সকলেরই, যে যে কোনো ভর্তা হোক হাত দিয়ে মাখানো স্বাদটাই অন্যরকম। আপনি একটা ভর্তা করবেন ব্লেন্ডারে, কিন্তু সেটা সেই স্বাদ পাওয়া যায় না। আর হাত দিয়ে আপনি মরিচ ডইলা লবণ দিয়া সরষের তেল দিয়েও খেয়ে দেখবেন, সেটাও অনেক মজা। দুপুরে এক প্লেট ভাত গরম ভাত খাওয়া হয়ে যায়। তা আমি কথা বলতে বলতে চিংড়ি মাছ লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে সব মশলাগুলো ডলে নিয়েছি। তাই এখানে সিমের যে শিরাটা আছে শিরাটাকে ফালিয়ে দিলাম। তা এখন সিম আর আলুটাকে ভালো করে ম্যাশ করে নিব। তা আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তা এখন আমি সর্ষের তেল দিয়ে ভর্তাটাকে এখন আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তা দুটো খেতে এতটা মজা হয়েছে ভাই বোনেরা, আপনারা যদি না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না। আমার ছেলে কখনো মূলা খায় না, সে রান্না করলে মূলার পাতিলার কাছে সে আসে না, কিন্তু এই ভর্তাটা ও দেখছে মূলা দিয়ে বানাচ্ছি, তারপরও সে ভর্তাটা খেয়ে দেখছে খুবই মজা হয়েছে। আম্মু আমি এক প্লেট ভাত খেয়ে উঠেছি।